আসসালামু আলাইকুম ঝিনাইদহবাসী, সকলে কেমন আছেন? আশা করি অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হলো ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে একশো পঞ্চান্নটি পদে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। এবং ঝিনাইদহে যারা বেকার ভাই ও বোনেরা আছে তারা অবশ্যই দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হয়েছে তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে বিশে মে দুই হাজার চব্বিশ। এই ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে মোট পাঁচটা ক্যাটাগরিতে মোট পাঁচটা ক্যাটাগরিতে একশো পঞ্চান্নটি বিভিন্ন পদে লোক নেওয়া হবে। এটা স্থায়ী এবং অস্থায়ী রাজস্ব। আপনারা যারা এখনও আবেদন করেননি অবশ্যই আপনার নিকটস্থ কম্পিউটারের দোকানে যেয়ে যেখানে আবেদন করে আপনারা দ্রুত টেলিটকের মাধ্যমে আবেদন করুন।